ভার, রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি যত ভার দিয়েছ সে ভার করিয়া দিয়েছ সোজা, আমি যত ভার জমিয়ে তুলেছি সকলই হয়েছে বোঝা। এ বোঝা আমার নামাও বন্ধু নামাও, ভারের বেগেতে চলেছি আমারে যাত্রা তুমি থামাও। যে তোমার ভার বহে কভু তার সে ভারে ঢাকে না আঁখি, পথে বাহিরেলে জগৎ তারে তো দেয় না কিছুই ফাঁকি। আবারই তো আলো ধরে আসি তার হাতে, বনে পাখি গায় নদী ধারা ধায়, চলে সে সবার সাথে। তুমি কাজ দিলে কাজেরই সঙ্গে দাও যে অসীম ছুটি, তোমার আদেশ আবরণ হয়ে আকাশ লয় না লুটি। বাসনায় মোরা বিশ্বজগৎ ঢাকি, তোমা পানে চেয়ে যত করি ভোগ তত আরও থাকে বাকি। আপনি যে দুঃখ ডেকে আনি সে যে জ্বালায় বজ্র নলে, অঙ্গার করে রেখে যায় সেথা কোনো ফল নাহি ফলে। তুমি যাহা দাও সে যে দুঃখের দান, শ্রাবণ ধারায় বেদনার রসে সার্থক করে প্রাণ। যেখানে যা কিছু পেয়েছি কেবলই সকলই করেছি জমা, যে দেখে সে আজ মাগে যে হিসাব কেহ নাই করে ক্ষমা। এ বোঝা আমার নামাও বন্ধু নামাও, ভারের বেগেতে ঠেলিয়া চলেছি এ যাত্রা মোর থামাও।